নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি এক কেজি ওজনের একটা মৃগেল মাছ নিয়ে এসেছি। এটা এখন আমি কাটবো। চলুন তাহলে কাটি। ভালো আছে মাছটা, আছে মাছটা খুব ভালো, টাটকা। এরকম বড় বড় পিস হবে। দেখুন মাছটা কি সুন্দর তেল হয়েছে, সাদা ফটফটা। মাছটা খাতে খুব স্বাদ লাগবে। আমার মাছটা কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আমি এখন রান্না বসাবো। কড়াই বসাই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আমি শুকনো লঙ্কা, জিরা, পাঁচফোড়ন, তেজপাতা সম্বরা দিলাম। কয়েকটা আলু আমি ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। লবণ হলুদটা আমি দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কা, জিরা, আদা সব বাটা আছে, এটা এখন আমি দিয়ে দেব। এখন আমি টমেটোটা দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ঢাকাটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে মাছটা দিব। ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি মৃগেল মাছের ঝোল রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.